এবং যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তোমরা তাদের পথ উন্মুক্ত করে দাও, তাদের পথ প্রশস্ত করে দাও, অর্থাৎ তাদের জন্য কোনো প্রতিবন্ধকতা থাকবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা অমুসলিম ইসলামের এবং মুসলিমদের সাথে শত্রুতামূলক আচরণ করে, ইসলাম বিদ্বেষী বিরোধী, মুসলিমদেরও সামর্থ্যবান মুসলিমদেরও কর্তব্য হলো তাদের সাথে আচরণ হবে সেই ধরনেরই প্রতিবাদমূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ, যদি তারা তওবা করে, আর সত্যিকারী তওবা এর পরিচয় হলো তারা সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, তাহলে তাদেরকে আর কোনো প্রতিবন্ধকতায় রাখা যাবে না। তারা মুসলিমদের মতোই স্বাভাবিকভাবে সমাজে চলাফেরার সুযোগ লাভ করবে, এটি তাদের অধিকার। ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াতের অধীনে একটি হাদিস নিয়ে এসেছেন। হাদিসটি সুপ্রসিদ্ধ। হাদিস শুনলে তারপরে আয়াত এবং হাদিসের সমন্বয় করা এবং বোঝাটা সহজ হবে। হাদিস নিয়ে এসেছেন প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। উমিরতু আন উকাতিলান নাস, আমি আদিষ্ট হয়েছি যে আমি মানুষের সাথে যুদ্ধ করব, হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ না মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, এ সাক্ষ্য প্রদান করে। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য প্রদান করে। ওয়া ইউকিমুস সালাহ, এবং সালাত কায়েম করে। ওয়া ইউতুজ যাকাহ, এবং যাকাত প্রদান করে। ফাইযা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, যখন তারা এই সাক্ষ্য দেবে, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তখন তারা আমাদের কাছে নিরাপদ হয়ে যাবে, তাদের জান মাল সবকিছুই সংরক্ষিত থাকবে, কোনোটার উপর আক্রমণ চলবে না। ইল্লা বিহাক্কিল ইসলাম, তবে ইসলামের হক যদি কখনো নষ্ট হয়, সেই ইসলামের হক বাস্তবায়নে তাদের উপর কোনো ব্যবস্থা হতে পারে। যেমন কোনো মুসলিম মুসলিম হওয়ার কারণে তার জানমাল নিরাপদ, কিন্তু সেই মুসলিম ব্যক্তি যদি বিবাহিত হয় এবং জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে ইসলামের হক হলো তাকে শাস্তি প্রয়োগ করা। এই শাস্তিতে তার জানের নিরাপত্তা থাকবে না, তাকে হত্যা করা। অথবা কোনো মুসলিম কোনো মুসলিমকে হত্যা করেছে অন্যায়ভাবে, সে ব্যক্তি মুসলিম হওয়ার কারণে তার জানের নিরাপত্তা ছিল, কিন্তু যখন আরেক মুসলিম তার প্রতি অবিচার করে হত্যা করেছে, তখন ইসলাম এর হক হলো হত্যাকারী মুসলিমকে হত্যার বিনিময়ে হত্যা করা। এটাই এখানে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইল্লা বিহাক্কিল ইসলাম, তবে ইসলামের হক বাস্তবায়নের ক্ষেত্রে, ইসলামের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির প্রাণ অথবা মাল, জানমালের উপর আক্রমণ এসে যায়, সেটি আলাদা বিষয়। ওয়া হিসাবুহুম আলাল্লাহ, বাহ্যিকভাবে আমরা দেখব মৌখিক স্বীকৃতি দিয়েছে কিনা, তার হৃদয়টা ফেরে আমরা দেখতে পারবো না যে আসলে ভিতর থেকে সে সাক্ষ্য দিয়েছে না শুধু মুখে সাক্ষ্য দিয়েছে। বাহ্যিকভাবে দেখব আমরা সালাত কায়েম করে, যাকাত আদায় করে, কিন্তু আসলে সে সালাত এবং যাকাতকে বিশ্বাস করে কায়েম করে না করে না, তার ভিতরের বিষয়টি ওয়া হিসাবুহুম আলাল্লাহ, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমরা ন্যস্ত করব। ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ তিনি যেন এই আয়াত এবং হাদিস দিয়ে প্রমাণ করলেন, শুধু মৌখিক স্বীকৃতি দেওয়া, মৌখিক কিছু বলা, এটাই ঈমানের জন্য যথেষ্ট নয়, বরং বাহ্যিক আমলসমূহ ঈমানের জন্য অপরিহার্য এবং সেই আমলগুলিকেই একজন মানুষের মৌখিক স্বীকৃতির সাথে যখন থাকবে তখন তাকে মুমিন বলা যাবে, তখন তাকে মুসলিম বলা যাবে। না হলে শুধু কথা অথবা বিশ্বাসের মাধ্যমে মুমিন বা মুসলিম হতে পারে না।